হলিউডকে টক্কর দেওয়ার মতো সিনেমা। ইতিমধ্যেই ছাবা ট্রেইলার বলিউড ইন্ডাস্ট্রিতে চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে। ভাই ভাই, সিনেমায় বিকি কৌশলের লুক আপনাকে তাক লাগিয়ে দেবে।
भवानी नमः पार्वती पतये हर हर महादेव।
ঔরঙ্গজেবের চরিত্রে অভিনয় করেছে অক্ষয় খান্না। পদ্মাবতী সিনেমার খলনায়ক আলাউদ্দিনকে আপনার মনে করিয়ে দেবে। আর ডায়লগ তো আপনার রোম, শরীরের রোম দাঁড় করিয়ে
हिंदुस्तान में गूंजेगी, उसे लाल कर दो। होकर हमने ताज पहना था, उसे दोबारा उसी वक्त पहनेंगे।
দেবে। বিকি কৌশলের দম ফাটানো চিৎকার বক্স অফিস ভেঙে ফেলবে।
मौत के घुंघरू पहन के नाचते हैं हम और हम ये तेरी मुगल सल्तनत भी मर जाएगी।
এত বড় বীর আছে সিনেমায় আর সিংহ থাকে না, তা কখনো হয়? বলবো ভাই, বলার মতো শব্দ আমার মুখে আসছে না। সিনেমাকে আরও আকর্ষণ করেছে এ আর রহমানের মিউজিক কম্পোজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, A R Rahman. Music, background, costume অসাধারণ করেছে ভাই এই সিনেমা। এই সিনেমায় কোনো কিছু খামতি আছে বলে মনে করা অসম্ভব।
हमें हराने वाली हर कोशिश को मारेंगे।
তবে বারবার আপনাকে যেটা অবাক করে দেবে সেটা হচ্ছে গিরগিটির মতো রং বদল করা ক্যারেক্টার বিকি কৌশল।
फाड़ देंगे मुगल।
দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের সিনেমায় আমরা তাকে বারবার দেখতে পাবো বিভিন্ন লুকে। আমি কথা দিচ্ছি, এই দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের সিনেমায় আপনি পর্দা থেকে চোখ সরাতে পারবেন না। টাটা, তবে দেখা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি বড় পর্দায়।